নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি নতুন চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। তো বন্ধুরা, কলকাতা পোর্টে নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে, যেখানে রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, যোগ্যতা বলা হচ্ছে এখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, তোমরা কিন্তু আবেদন করতে পারবে ছেলে মেয়ে সবাই। আমাদের রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে আবেদন তোমরা কিন্তু করতে পারবে। ওকে, আর এই নিয়োগ সংক্রান্ত যা ডিটেলস আপডেট রয়েছে সমস্তটা কিন্তু আমি অফিসিয়াল নোটিশ থেকে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো, কীভাবে তোমরা এখানে ফর্মটা ফিল আপ করতে পারবে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে এবং পাশাপাশি বন্ধুরা তোমাদের এখানে লাস্ট ডেট কী রয়েছে এ টু জেড তথ্য নিয়ে থাকছে বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটা একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। আর পাশাপাশি অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টের নাম কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই লিখে দেবে। তোমাদের ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট যদি আসে, সবার আগে আমার এই চ্যানেল থেকে কিন্তু তোমরা জানতে পারবে। তো দেখো, এই হচ্ছে অফিসিয়ালি নোটিশ আমরা ওপেন করেছি। তো এখান থেকে ইন ডিটেলসে আমরা সমস্তটা জানাবো, তোমরা কীভাবে এখানে ফর্ম ফিল আপ করতে পারবে সেই বিষয়টাকে আমরা প্রথমে ক্লিয়ার করবো। তারপর পরবর্তী পর্যায়ে আসবো তোমাদের কোন অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদনটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো তোমাদের কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটো এখানে অ্যাটাচ করতে হবে এবং তার উপর দিয়ে কিন্তু একটা সেলফ অ্যাটাচ করে দেবো, অর্থাৎ নিজেদের সই করে দিতে হবে কিন্তু। ওকে, প্রথমে তোমার দেখো তোমাদের নাম এখানে লিখে দেবে। তারপর দেখো ফাদার বা হাজব্যান্ড, অর্থাৎ যে সমস্ত মেয়েদের বিবাহ হয়ে গেছে তাদের হাজব্যান্ড নেম, যদি ছেলে মেয়ে কারোর যদি বিবাহ না হয় সেক্ষেত্রে এখানে কিন্তু বাবার নাম লিখে দিলে হয়ে যাচ্ছে। ডেট অফ বার্থ এখানে যে সার্টিফিকেট সেটা কিন্তু প্রয়োজন হবে, সেটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিটও হতে পারে, সার্টিফিকেট হতে পারে, বা তোমাদের ডেট অফ বার্থ সার্টিফিকেট হতে পারে। যে ডকুমেন্টসটা দেবে সেই ডকুমেন্টস কিন্তু সেলফ অ্যাটেস্ট করে দিতে হবে, জেরক্স করে তার উপর কিন্তু নিজের সই করে দিতে হবে। ওকে, তারপর দেখো পার্মানেন্ট অ্যাড্রেস তোমাদের ভিলেজ থেকে শুরু করে তারপর পোস্ট অফিস, তারপর হচ্ছে পিএস, পুলিশ স্টেশন, ঠিক আছে, পুলিশ স্টেশন, তারপর ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, ঠিক আছে, সমস্তটা পরপর কিন্তু লিখে দেবে। তারপর হচ্ছে দেখো কমিউনিকেশন অ্যাড্রেস, সেম অ্যাড্রেস তোমরা লিখে দেবে যদি সেম হয়ে থাকে, ঠিক আছে, আলাদা হয়ে থাকলে আলাদা দিয়ে দেবে। ন্যাশনাল ইন্ডিয়ান এখানে লিখে দেবে। ম্যাটেরিয়াল স্ট্যাটাস দেখো এখানে তোমরা লিখে দেবে ম্যারিড না আনম্যারিড সেটা লিখে দেবে, বিবাহিত না অবিবাহিত। রিলিজিয়ান এখানে আছে হিন্দু, খ্রিস্টান, জৈন কোনটি রয়েছে অবশ্যই তোমরা এখানে লিখে দেবে। এবং তারপর হচ্ছে caste, S C, S T, O B C, U R কোন ক্যাটাগরির সেই ক্যাটাগরি এখানে লিখে দেবে। তারপর দেখো তোমাদের আছে এখানে যোগ্যতা বলা হয়েছে। যোগ্যতার বিষয় দেখো এখানে তোমাদের যেহেতু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ করা হচ্ছে সেক্ষেত্রে অবশ্যই সাবজেক্ট ফর স্পেশালাইজেশন কী সাবজেক্ট ছিল সেই সাবজেক্টটা লিখে দেবে। পাশাপাশি দেখো নেম অফ the institute, তোমাদের সেই স্কুলের নাম, তারপর দেখো পার্সেন্টেজ কত ছিল সেটা বা ডিভিশন কী ছিল সেটা লিখে দিতে পারো, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের হচ্ছে ফোন নাম্বার বা মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস দিতে হচ্ছে, তারপরে অন্য কোনো ইনফরমেশন যদি দিতে চাও সেটা তোমরা দিতে পারো, ঠিক আছে। এবং ডিক্লারেশন রয়েছে ডেট, প্লেস এবং পাশাপাশি ডান দিকে তোমাদের সিগনেচার করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে এই জায়গাটা। ওকে, সিগনেচার করে দিলে তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল কমপ্লিট হয়ে যাচ্ছে। বন্ধুরা দেখো এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন ডকুমেন্টস তোমাদের এখানে দিতে হচ্ছে এবং কোন অ্যাড্রেসে তোমরা পাঠিয়ে আবেদন করবে সেটা আমি সমস্তটা ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে থাকো।
তো দেখো এখানে এই যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মের সাথে কিন্তু এই সমস্ত ডকুমেন্টস, প্রত্যেকটা ডকুমেন্টস কিন্তু তোমাদের জেরক্স করে সেলফ অ্যাটেস্ট করে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। আর যেদিন তোমাদের ইন্টারভিউ রয়েছে সেদিন কিন্তু অবশ্যই সঙ্গে করে অরিজিনাল ডকুমেন্টস এবং জেরক্স সমস্তটাই কিন্তু নিয়ে হাজির থাকতে হবে। ওকে, দেখো তোমাদের বলা হচ্ছে এজ প্রুফ সার্টিফিকেট কিন্তু প্রয়োজন হবে এখানে আবেদন করার সময়, ঠিক আছে। এজ প্রুফ সার্টিফিকেট হিসেবে তোমার দিতে হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট বা ডেট অফ বার্থ সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হয়ে যাবে। তারপর হচ্ছে কোয়ালিফিকেশন রয়েছে, যেমন তোমাদের এখানে মার্কশিট চাওয়া হয়েছে, ঠিক আছে। যেহেতু উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা নিয়োগ করা নিয়োগ করা হচ্ছে, সেক্ষেত্রে মার্কশিট বা সার্টিফিকেট যে কোনো একটি ডকুমেন্টস দিলে কিন্তু হয়ে যাচ্ছে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এবং রয়েছে দুটি কিন্তু রিসেন্ট পাসপোর্ট সাইজের কিন্তু ফটোগ্রাফ প্রয়োজন হবে। এবং দেখো এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে এনি আদার্স রিলেভেন্স সার্টিফিকেট যদি থাকে, লাইসেন্স যদি থাকে সেগুলো দিয়ে দেবে। এবং ফটো আইডেন্টি কার্ড হিসেবে দেখো voter card, PAN card, passport, driving licence এগুলো কিন্তু প্রয়োজন হবে, প্রত্যেকটা কিন্তু অরিজিনাল লাগবে আবেদন করার সময়, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের বিষয়। এবার আমি আসি তোমাদের কোন ঠিকানায় তোমরা পাঠিয়ে এখানে আবেদনটা করবে। দেখো এদের যে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের পাঠিয়ে আবেদন করতে হবে। তার আগে কিন্তু তোমাদের নিতে একটা এনভেলপ নিতে হবে, একটা পোস্ট খাম নেবে। পোস্ট খামের উপরে একদম উপরে এই জায়গায় হেডিংয়ে লিখবে কোন কথাটা, দেখো এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে। দেখো এই যে অ্যাপশন ফরওয়ার্ড এঙ্গেজমেন্টস অ্যাজ দেখতে পাচ্ছ, সাউন্ডিং সুপারভাইজার কাম দেখতে পাচ্ছ ড্রাফটসম্যানস, এই যে কথাটা লেখা রয়েছে এই যে ডবল কমা, এই কথাটা একদম উপরে এই হেডিংয়ে লিখে দেবে। তারপরে বাম দিকে ফ্রম দিয়ে তোমাদের অ্যাড্রেস বা তোমাদের ঠিকানা, টু দিয়ে ডান দিকে টু দিয়ে নিচে আর কি, ডান দিকে টু দিয়ে অ্যাড্রেস তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে। এই যে এই অ্যাড্রেস তোমাদের পাঠিয়ে কিন্তু আবেদন করে দিতে হবে, এই যে এই এই অবধি কিন্তু লিখে দিতে হবে, ঠিক আছে। লিখে তোমাদের কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে হবে, এদের অ্যাড্রেসে তোমাদের কিন্তু সমস্ত ডকুমেন্টস চলে যাবে। তো বন্ধুরা দেখো তোমাদের এখানে যোগ্যতা কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা লাগবে, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন করতে পারবে, অর্থাৎ টুয়েলভ পাস যোগ্যতা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তিন বছরের কিন্তু একটা এক্সপিরিয়েন্স কিন্তু এখানে চাওয়া হয়েছে। আর অবশ্যই কিন্তু এখানে আবেদন করা হচ্ছে ভারতীয় নাগরিক কিন্তু তোমাদের হতে হচ্ছে। আর বেতন কিন্তু ছাব্বিশ হাজার টাকা পার মান্থ কিন্তু রোজে, প্রত্যেক মাসে ছাব্বিশ হাজার টাকা করে তোমরা বেতন পাবে। বয়স দেখো মিনিমাম কিন্তু আঠারো বছর আর ম্যাক্সিমাম কিন্তু পঞ্চাশ, আঠারো থেকে পঞ্চাশের মধ্যে যদি হয়ে থাকে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। এবং তিন বছরের বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে, কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। ওকে, তো এখানে দেখো তোমাদের কিন্তু শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট কলকাতা দেখতে পাচ্ছ ডক সিস্টেমের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু করা হচ্ছে। তিন বছরের বেসিসে কিন্তু এখানে তোমাদের কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে। তো পোস্টের যে নাম রয়েছে সেটা হচ্ছে সাউন্ডিংস সুপারভাইজার কাম ড্রাফটসম্যান, এই পোস্টের তরফ থেকে নিয়োগ করা আছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো লাস্ট ডেট কি রয়েছে বন্ধুরা, লাস্ট ডেট রয়েছে কিন্তু তোমাদের চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ হচ্ছে লাস্ট ডেট। এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লিকেশন করে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। তো এই নিয়োগ সংক্রান্ত আর কোনো তথ্য যদি জানতে তোমরা ইচ্ছুক অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।